অনেক সময় গ্রাম থেকে আমাদের কাছে ফোন আসে যে আমাকে না বিড়ালে কামড় দিয়েছে, আবার এরকমও হয় যে আমাকে কুকুরে আঁচড় দিয়েছে, তাহলে কি আমাদের র্যাবিস ভ্যাকসিন নিতে হবে কিনা? আপনারা জানেন যে র্যাবিস বা জলাতঙ্ক একটা খুবই সংক্রমিত ভয়ানক রোগ। এটা সাধারণত কুকুর, বিড়াল, বেজি, বানর এবং বাদুড় এই প্রাণীর লালার মাধ্যমে যদি আমাদের শরীরে ক্ষত হয় এবং এই ক্ষতর মাধ্যমে এই র্যাবিসের জীবাণুটা আমাদের শরীরে প্রবেশ করে, তখনই কিন্তু যে রোগটা দেখা দেয় সেটা হচ্ছে জলাতঙ্ক বা র্যাবিস। আপনারা জানেন যে বিশ্বে প্রতি 10 মিনিটে কিন্তু র্যাবিসে একজন মানুষ মারা যায়। এই হিসাবে গড়ে প্রতি বছর প্রায় 55,000-এর মতো মানুষ এই জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। বাংলাদেশেও কিন্তু এই সংখ্যাটা কম নয়। বাংলাদেশে গবেষণায় দেখা গেছে প্রায় 40 থেকে 50 জন মানুষ প্রতি বছর এই জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে মারা যায় এবং গবাদি পশু প্রায় 25,000-এর মতো মানুষ গবাদি পশু এফেক্টেড হয়। তাহলে আমাদের আসলে করণীয়টা কি? আপনারা জানেন যে জলাতঙ্ক সম্পূর্ণ কিন্তু একটা প্রতিরোধযোগ্য একটা রোগ। কখনো আক্রান্ত যে পশু আছে সেই পশুদের সংস্পর্শ আমাদের এড়িয়ে চলতে হবে। কিন্তু আমরা বাসাবাড়িতে অনেক সময় কুকুর পালি বা বিড়াল পালি, অথবা দুর্ঘটনাবশত আমরা অনেক সময় কামড় খাই। আবার অনেক সময় গ্রামে দেখা যায় যে বাদুড়ের চোষা কোনো ফল, সেটা কিন্তু অনেকে ভুলবশত খেয়ে ফেলে, ফলশ্রুতিতে কিন্তু আমাদের ভয়ানক রকমের যে রোগটা সেটা দেখা দেয়। এই ক্ষেত্রে আমাদের যেটা করণীয়, যদি কখনো অ্যাক্সিডেন্টালি আমাদের কুকুর বা বিড়াল কামড় দেয়, যেখানে আসলে ব্লিডিং হয় বা রক্ত বের হয়, তখনই আমাদের যেটা করতে হবে, ভালো করে 15 থেকে 20 মিনিট সাবান পানি দিয়ে জায়গাটা পরিষ্কার করতে হবে, টিটেনাসের ভ্যাকসিন দিতে হবে এবং আগে থেকে যদি একটা মানুষ জলাতঙ্ক রোগের ভ্যাকসিন নিয়ে থাকে তাহলে তার ক্ষেত্রে 2টা ভ্যাকসিনই কিন্তু এনাফ, এবং আগে যদি থেকে না নিয়ে থাকে তাহলে কিন্তু 4টা অনেক সময় 5টা ভ্যাকসিনও নেওয়া যেতে পারে। এটা আসলে একজন ডক্টরের পরামর্শ নিয়েই গ্রহণ করা উচিত, কারণ অনেক সময় বিড়ালে বা কুকুরে ধরেন আঁচড় দিল, ব্লিডিং হলো না, সেক্ষেত্রে আসলে ভ্যাকসিন নেওয়ার দরকার নেই, বা অনেক সময় চেটে দেয়, সেটাও কিন্তু ভ্যাকসিন নেওয়ার প্রয়োজন নাই। ভ্যাকসিন নিতে হবে তখনই যখন ব্লাড বেরোবে এবং ওই প্রাণীটা র্যাবিসে আক্রান্ত হবে, মূলত তখনই। তবে অনেক সময় আমরা ঝুঁকি নিতে চাই না, অনেক সময় একটু আঁচড় যেখানে ব্লিডিং হচ্ছে কি হচ্ছে না বোঝা যায় না, সেক্ষেত্রে আসলে ডক্টরের পরামর্শ মোতাবেক যেটা করলে ভালো সেটা করা উচিত। আপনারা জানেন যে আমরা যদি একটু সচেতন থাকি এবং আমাদের বাসা বাড়িতে যে কুকুর বা বিড়ালগুলো থাকে ভেটেরিনারিয়ান ডক্টরের মাধ্যমে যদি আমরা তাদেরকে নিয়মিতভাবে ভ্যাকসিনেট করি এবং যেখানে হাই রিস্ক আছে যে একটা বন্য প্রাণীর সংস্পর্শে আসার সম্ভাবনা আছে সেই জায়গাগুলো যদি এড়িয়ে চলি, তাহলে কিন্তু ইজিলি আমরা এই জলাতঙ্ক রোগ বা র্যাবিস প্রতিরোধ করতে পারি। বাচ্চারা অনেক সময় দেখা যায় যে কুকুর বিড়াল নিয়ে খেলাধুলা করে, সেক্ষেত্রে কিন্তু মানে যে বন্য প্রাণীগুলো একটু রিস্কে কামড় দেওয়ার সম্ভাবনা আছে, সেই প্রাণীগুলোকে আসলে অ্যাভয়েড করে চলাই উচিত। আরেকটা কথা আমাদের খেয়াল রাখতে হবে যে কিছু কিছু প্রাণীর কামড়ে কিন্তু জলাতঙ্ক হয় না, যেমন কাঠবিড়ালি, গুইসাপ, খরগোশ, ইঁদুর। অনেক সময় আমাদের কাছে এরকমও হয় যে ইঁদুরে কামড় দিয়েছে, জলাতঙ্ক রোগ হবে কিনা ভ্যাকসিন দেয়। তাহলে এই প্রাণীগুলোর সংস্পর্শে আসলে বা যদি কামড় দেয় ভয় পাওয়ার কিছু নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।